মায়ার যাতনা পার্ট ১। বাসর রাতে স্বামীর হাতে থাপ্পড় খেয়ে ব্যালকনিতে বসে অশ্রু বিসর্জন করছে মায়া। কখনো ভাবেনি বিয়ের প্রথম রাতে স্বামীর কাছে এভাবে অপমানিত হতে হবে তাকে। খুব করে কান্না পাচ্ছে মায়ার। তার নানুমণিকেও খুব মিস করছে। নানুমণি এরকম একটা লোকের সাথে তাকে কিভাবে বিয়ে দিল। ফ্ল্যাশব্যাক। রুদ্র কায়নাত মির্জা রায়হান মির্জার একমাত্র পুত্র, বয়স 29। দেশের টপ বিজনেসম্যান এর কথা উঠলে সর্বপ্রথম তাদের বাবা ছেলেকে রাখা হয়। দেশে বিদেশে তাদের বিজনেসের প্রচুর জনপ্রিয়তা ও নামডাক আছে। রায়হান মির্জা কোমল স্বভাবের হলেও তার ছেলের মধ্যে সেই স্বভাব মোটেও নেই। প্রচুর অহংকারী ও উগ্র মেজাজি রুদ্র কায়নাত মির্জার চোখে নারীজাত ও গরিব মানুষেরা নিছকই ঘৃণার বস্তু। মায়া সিদ্দিকী ভীষণ সাধারণ ও বেশ আত্মসম্মানী একজন মেয়ে বলা চলে। মা বাবা কেউ আর বেঁচে নেই। পরিবার বলতে মামা মামি আর নানুমণির কাছে মানুষ হয়েছে সে। নানুমণি, ও নানুমণি, তুমি প্লিজ মামা মামিকে বোঝাও না। দুদিন হলো আমি এইচএসসি পরীক্ষা দিয়েছি, আমার এখনও অনেক পড়ালেখা বাকি। আমি নিজের পায়ে নিজে দাঁড়াতে চাই। এখনই আমি বিয়ে করতে চাই না, প্লিজ নানুমণি। মায়া, মায়া আমার সোনামণি, তুই প্লিজ এই নানুমণির একটা কথা রাখ। তুই তো জানিস তোর মামিরা তোকে খুব একটা দেখতে পারে না। মামা এবং আমার ভয়ে তোকে তেমন জ্বালাতে পারে না। আর কদিনই বা বাঁচবো আমি, মরার আগে তোকে সুখী দেখে যেতে চাই। আমার নানুমণির একটাই সুন্দর সংসার দেখতে চাই। ছেলের বাবার সাথে আমার কথা হয়েছে, তোর বাবার বন্ধু ছিল, সেখানে তুই খুব ভালো থাকবি। এত ভালো সম্বন্ধ আর পাবো না যে, তুই রাজি হয়ে যা সোনামণি। রহিমা শিকদার মায়ার নানুমণি। মায়া কিন্তু নানুমণি, আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো? রহিমা শিকদার বোকা মেয়ে, তোকে কি একেবারে দিয়ে দিচ্ছি নাকি? যখন মনে পড়বে তখন চলে আসবি। হেসে বুঝলেন রহিমা শিকদার, নাতনিটা তাকে ছাড়া একেবারেই থাকতে পারে না। মায়ার আর কি করার, অবশেষে বিয়েতে রাজি হয়ে গেল সে। অপরদিকে, what is going on dad, তুমি খাওয়া দাওয়া কেন করছো না? বেশ রাগান্বিত শোনা গেল রুদ্রের কণ্ঠস্বর। রায়হান মির্জা তা বুঝেও অবজ্ঞা করে গেলেন। ছেলে তার বুড়ো হয়ে যাচ্ছে, অথচ বিয়ে করার নাম নেই। প্রতিষ্ঠিত ও অসম্ভব সুদর্শন হওয়া সত্ত্বেও 29 বছর বয়সেও ছেলের কোনো মেয়ে বন্ধু নেই। কোনো মেয়ে সাহস করে কাছাকাছি আসার চেষ্টা করলে পরবর্তীতে সেই সাহস দেখানোর ক্ষমতা রাখে না রুদ্র।
ভাবনা থেকে বেরিয়ে তিনি রুদ্রকে বললেন, কি জন্য খাওয়া দাওয়া করছি না তা তো তুমি বেশ ভালো করেই জানো রুদ্র। বাবা হিসেবে তোমার কাছে আমি আর কি চেয়েছি, এইটুকু চাওয়া তুমি আমার পূরণ করতে পারছো না। এত কষ্ট করে লালন পালন করার এই মূল্য দিচ্ছ তুমি? বাবা, তুমি কেন ওই ছলনাময়ী নারীজাতকে আবার আমার জীবনে আনতে চাইছো? তার উপর তুমি যে মেয়েকে বিয়ে করতে বলছো সে একজন গরিব মিডিল ক্লাস ফ্যামিলির মেয়ে। She is just not my type dad. Rudra, তোমাকে কতবার বলেছি আমার সামনে অহংকারী কথা বলবে না। আমি তোমার এসব অভদ্রতা সহ্য করব না। তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি এক গ্লাস পানিও মুখে দিব না। ব্যাস, বাবার রাগের কাছে ধরাশায়ী হয়ে পড়ল রুদ্র। সবার কাছে পাশানো কঠিন হৃদয়ের খেতাব পাওয়া রুদ্র তার বাবাকে ভীষণ ভালোবাসে। বাবা বারবার তার বাবার রাগের কাছে হেরে যায়, আর রায়হান মির্জা ছেলের ঠিক সেই দুর্বলতারই সুযোগ নিল। বাবা খেয়ে নাও, তোমাকে ওষুধ খেতে হবে। ঠিক আছে, বিয়েতে রাজি, শুধু বিয়েটা হবে, কিন্তু বিয়ে নিয়ে কোনো ফালতু রিচুয়াল আমি আমার প্রয়োজনীয় সময় নষ্ট করতে পারবো না, মনে রেখো। বেশ ঠান্ডা স্বরে কথাগুলো বলে অফিসে চলে গেল রুদ্র। ঘরোয়া আয়োজনে বিয়ে হচ্ছে রুদ্র ও মায়ার। মায়ার নানুমণি, তিন মামা ও তাদের সহধর্মিনীরা, সাথে মামাতো বোনগুলো, রুদ্রের বাবা রুদ্র। বিয়েতে শুধু এই কয়েকজন লোকই আছে। মায়ার তিন মামির মধ্যে ছোট মামি মায়াকে ভীষণ ভালোবাসে, বাকি দুই মামি মায়াকে খুব একটা সহ্য করতে পারে না। বড় মামি একটু বেশি ঘৃণা করে মায়াকে। বড় মামি রুকসানার দুই মেয়ে। বড় মেয়েকে কোনো রকম তাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে বিয়ে দিলেও ছোট মেয়েটা পালিয়ে গিয়ে তাদের মুখে চুনকালি মেখেছে। পালিয়ে গিয়েছে একটা বেকার ছেলের সাথে। তার মেয়েগুলো মায়ার থেকে কতটা সুন্দরী। যেখানে মায়া শ্যামবর্ণের, সেখানে তার দুটো মেয়েই পাক পক পাকা ফর্সা রঙের ছিল। কই এত বড়লোক সুদর্শন পাত্র তো তারা জোগাড় করতে পারেনি তাদের মেয়ের জন্য। আর এই অনাথ চালচুলোহীন মেয়ের কিনা এত ভালো জায়গায় বিয়ে হবে? সারা জীবন তাদের ঘাড়ের উপর গিলে খেয়ে এখন এত বড়লোক জায়গায় বিয়ে করে রাজরানী হয়ে থাকবে? হিংসায় জ্বলে পুড়ে কথাগুলো ভাবছে রুকসানা। ঘরোয়া আয়োজনে অবশেষে বিয়েটা হয়ে গেল রুদ্র ও মায়ার। কনে বিদায়ের পালা। মায়া তার নানুমণিকে জড়িয়ে কাঁদছে। বিয়ে শেষে রুদ্র রাগে ক্ষোভে বাইরে বেরিয়ে এলো। রুদ্রকে বাইরে একা দেখে রুকসানা সিদ্দিক ভয়ঙ্কর দুষ্টু বুদ্ধি আঁটল, সাথে যোগ করলো মেজো মামি মাহিমা সিদ্দিকিকে। মায়াদের বিল্ডিং ঘরের দরজা থেকে সামান্য দূরে দাঁড়িয়ে রুদ্র আপন মনে সিগারেটে ধোঁয়া উড়াচ্ছিল। তখন ওই দুজন মহিলার কিছু কথা তার কানে ভেসে আসলো। সে মহিলা দুজনকে দেখতে পাচ্ছিল না, কিন্তু কথা শুনে বুঝল তারা তার সদ্য বিবাহিত বউয়ের মামানি হয়।
রুকসানা সিদ্দিকী, যাক, ভাগ্নিটাকে অবশেষে বিশাল ধনী পরিবারে বিয়ে দিতে পারলাম, তবে ছেলের বাবা একটা মাথা মোটা। মহিমা সিদ্দিকী, ঠিক বলেছেন বড় ভাবি। মায়ার বুদ্ধি আছে বেশ, বন্ধুর মেয়ে বলে ভুলিয়ে ভালিয়ে লোকটাকে কেমন উল্লু উল্লু বানালো। তবে মায়ার বয়ফ্রেন্ডের কি হলো, যার সাথে রাত বিরাতে ঘুরতে যেত? রুকসানা সিদ্দিকী, হ্যাঁ, দুদিন আগেও তো ছেলেটার সাথে হোটেলে রাত কাটিয়ে এলো। রুকসানা ও মাহিমা সিদ্দিকী ইচ্ছে করে রুদ্রকে শুনিয়ে শুনিয়ে বলছিল আর মিটিমিটি হাসছিল। আগে থেকে মেয়েদের প্রতি বদ্ধ খারাপ ধারণা থাকায় নিষ্পাপ মায়াকে নিয়ে করা মামিদের এই মিথ্যাচার ধূর্ত রুদ্রও খুব সহজেই বিশ্বাস করে নিল। রুদ্রের তার বাবার প্রতি একরাশ অভিমান জমা হলো, সেই সাথে সদ্য বিবাহিত মায়ার প্রতি জন্মালো অসীম ঘৃণা, যা হয়তো রুদ্র ও মায়ার জীবনের এক দহনের সূত্রপাত। বর্তমান বাসর ঘরে ঘুমটা দিয়ে বধূ বেশে স্বামীর জন্য অপেক্ষা করছে মায়া। একটু অনুভূতি, একটু ভয়, অনেকটা অস্থিরতা কাজ করছে। ঠক ঠক জুতোর আওয়াজ পাচ্ছে মায়া। এত শব্দ করে কে আসছে? এর মধ্যে ঘরে একজন পুরুষ প্রবেশ দেখল মায়া। সে বুঝল এটাই তার সদ্য বিবাহিত স্বামী। দরজা বন্ধের আওয়াজ হলো। মায়া জানে না কেন তার ভয় এত বেড়ে গেছে। প্রচুর ভয় করছে তার। ঠক ঠক বুট জুতোর আওয়াজ বিছানায় মায়ার কাছে এসে থামল। মায়া এখনও তার স্বামীকে দেখেনি। নানুর কাছে শুনেছিল অনেক সুদর্শন তার বর, তার বরও নাকি তাকে দেখেনি এখনো। কি অদ্ভুত বিয়ে, এই যুগে এভাবেও বিয়ে হয়? মনে মনে কথাগুলো ভাবছে মায়া। আচ্ছা, এখন কি করবে রুদ্র? নিশ্চয়ই তার ঘুমটা উঠিয়ে মুখ দেখবে। কথাটা ভেবে ঘুমটা টেনে আরও বড় করলো। মায়ার ভাবনার মাঝে গলায় প্রচণ্ড শক্ত হাতের চাপ অনুভব করলো। কিছু বুঝে ওঠার আগেই মাথা কাজ করা বন্ধ করে দিল মায়ার। শ্বাস নিতে পারছে না সে। মায়ার মনে হচ্ছে সে বুঝি এখনই মরে যাবে। পুরোপুরি নিঃশ্বাস আটকে যাওয়ার আগে রুদ্র মায়ার গলা ছেড়ে দিল। খুক খুক করে কাশছে মায়া। বেশ খানিকক্ষণ সময় নিয়ে বড় বড় নিঃশ্বাস টেনে তোলার চেষ্টা করছে সে। একটু ধাতস্থ হতেই আবারও বাম গালে শক্ত হাতের থাপ্পড় খেয়ে খাট থেকে পড়ে গেল সে। মায়ের মনে হচ্ছে সে কানে শুনছে না, গালের অস্তিত্ব অনুভব করছে না। এমন শক্ত হাতের থাপ্পড় হয়তো জীবনেও খায়নি মেয়েটা। চলবে ইনশাআল্লাহ।